ঈদে টানা পাঁচ দিন ছুটি পাচ্ছে সরকারি চাকরিজীবীরা। এবার ঈদুল আজহার সরকারি চাকরিজীবীরা টানা পাঁচ দিনের ছুটি পাচ্ছেন। আগামী চোদ্দ তারিখ থেকে আঠারোই জুন পর্যন্ত কাটাবেন সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা। এদিকে শুক্রবার সন্ধ্যায় বাংলাদেশের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। ফলে শনিবার আটই জুন থেকে শুরু হয়েছে জিলহজ মাস। আরবি এই মাসের দশ তারিখে ঈদুল আজহা। সেই হিসেবে সতেরোই জুন সোমবার দেশের মুসলমানদের দ্বিতীয় বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ উদযাপিত হবে। এ উপলক্ষে ষোলো, সতেরো ও আঠারোই জুন রোববার, সোমবার ও মঙ্গলবার সরকারি ছুটি থাকবে। তবে ঈদের ছুটির আগে চোদ্দ ও পনেরো জুন শুক্রবার ও শনিবার দুদিন সাপ্তাহিক ছুটি। সেজন্য সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের ছুটি শুরু হবে চোদ্দোই জুন থেকে। তারা ছুটি কাটাবেন আঠারোই জুন পর্যন্ত। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জানা গেছে, ঈদুল আজহার দিন সাধারণ ছুটি থাকে, আর ঈদের আগে ও পরের দিন নির্বাহী আদেশের সরকারি ছুটি ভোগ করে থাকেন সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা। গ্রামের বাড়িতে থাকা প্রিয়জনদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করতে সাধারণত ঈদের ছুটিতে রেল, সড়ক ও নৌপথে অসংখ্য মানুষ রাজধানী ছাড়েন। লাখ লাখ মানুষ গ্রামে ফেরার ঢাকা ফাঁকা হয়ে যায়। যে সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা দূরদূরান্ত ঈদ উদযাপন করবেন, তাদের কেউ কেউ আগামী বৃহস্পতিবার অফিস করেই কর্মস্থল ত্যাগ করবেন বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। অন্যদিকে ঈদুল আজহার ছুটির পর উনিশে জুন থেকে নতুন সময়সূচি চলবে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো। সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Sohel, A K S T V.
Subscribe my YouTube channel.